প্রেমের পাগল, কেউ টাকার পাগল, কেউ জমির পাগল, কেউ বউর পাগল, কেউ স্বামী পাগল, কেউ মা পাগল, কেউ বাবা পাগল, এরকম পাগল অনেক দেখেছি। কিন্তু হরি পাগল সেটাই তো আসল পাগল। হরি পাগল সেটাই এই জগতে আসল পাগল। তাই তো আমার মতুয়া যারা ছিলেন আগে, হরি কি বলেছিল প্রথমে যখন হরি এই সনাতন ধর্মের ভিতরে হরিনাম বিতরিত করেছিল, একই নামের মধ্যে মিলাইয়া সব জীবগণে বানাইব পরম বৈষ্ণব। হরিচাঁদ কিন্তু কখনো বলেনি যে আমি মতুয়া বানাবো, বলেছিল একই নামের মধ্যে গুণ দিয়া সব একটা নামে থাকবে, হরি বলের মধ্যে সব গুণ থাকবে, ওই নিচু জনে করাইব পরম বৈষ্ণব। বৈষ্ণব করাতে চেয়েছিলেন, মতুয়া পরবর্তী দেওয়া নাম, এই জগতের দেওয়া নাম মতুয়া। কেন মতুয়া? যে মাতোয়ারা হয়ে যায়, নামে প্রেমে মাতোয়ারা, তার কখনো বাহ্য জ্ঞান থাকে না। মাতোয়ারা সবসময় হরিবল হরিবল জয় হরিবল গৌর হরিবল বলে বলে দু নয়নের জল ফেলে, সেই মতুয়া। মতুয়া আমি আচারমালা গলায় দিয়েছি, আমি ডাঙ্কা বাজাতে পারি, আমি কাঁস বাজাতে পারি, আমি ভালো হরিবল করতে পারি, আমি মতুয়া হতে পারবো না। আমার নামে প্রেমে মাতোয়ারা হতে হবে, তারপরেই আমি মতুয়া হতে পারবো। মতুয়া শব্দ অত সোজা নয়। হরির প্রথমে একটা কথাই আমরা মানিনি, এখনো পর্যন্ত কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না হরির ওই কথাটা আমরা মেনেছি, সদা সত্য কথা বলিবে। এই জগৎ সংসারে আমরা সবসময় কি সত্য কথা বলতে পারি? পারি না। কোন সাধনের দরকার নাই, ভজনের দরকার নাই, তপস্যা, যাগ, যজ্ঞ, তন্ত্র মন্ত্র কিচ্ছু দরকার নাই। যদি হরি কথা মেনে ওই একটি কথা সদা সত্য কথা কহিবে যে ব্যক্তি দ্বাদশ বৎসর এক যুগ সত্য কথা সবসময় মুখে সত্য কথা বলবে, মিথ্যার আশ্রয় নেবে না, সে বাক্য সিদ্ধি মহাপুরুষ হয়ে যাবে। এটা শাস্ত্রের কথা। এই রসনা দিয়ে কখনো মিথ্যা কথা বলবে না। 12টি বৎসর যদি তার এই রসনা থেকে শুধু সত্য বাণী বের হয়, সে যা বলবে তাই হবে, কোনো সাধনার দরকার নেই। আমরা কি তা মানতে পেরেছি? মানিনি। পিতা মাতাকে ভক্তি করবে, আমরা কি বাবা মাকে ভক্তি করতে পারি?
যদি আমরা হরির কথা মানতাম তাহলে বৃদ্ধাশ্রম থাকতো না। কত বাবা মা বৃদ্ধাশ্রমে কেঁদে বেড়াচ্ছে। সেই বৃদ্ধাশ্রমে গেলে পরে সত্যিকারের সন্তান কখনো স্থির হয়ে থাকতে পারবে না। শুধু বৃদ্ধাশ্রম কেন মা, এই সংসার জগতেও, এই সংসারের ভিতরেও বাড়িতে কত বাবা মা কাঁদছে, দুনয়ন জলে চোখের জল ফেলছে। এদিকে ছেলে ঠাকুরের নামে 1000, 2000, 4000 টাকা চাঁদা দিয়ে ঠাকুরের পূজা ঘটা করে পূজা করছে। সত্যিকারে যদি সে ঠাকুর জগৎ জননী জগৎ পিতা, সে কখনো সেই সন্তানের পূজা নেবে? জ্যান্ত বাবা মা ঘরে বসে যদি কান্না করে, মাটির দেবতা কি সেই 1000 2000 টাকার পূজা নেবে? কখনো নেবে না। হরি দ্বাদশটা বাণী আমরা একটাও মানতে পারিনি। আমি আবার মুখ ফুলিয়ে বলি আমি মতুয়া, হবে না। মতুয়া হতে গেলেও আমরা সচরাচর একটা কথা কি বলি, বৈষ্ণব মতে একটু খুঁটিনাটি, বৈষ্ণব মতে একটু মানে কষ্টকর, এ খাওয়া যাবে না, ও খাওয়া যাবে না, এখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না। কিন্তু মতুয়া ধর্মটা, মতুয়া আদর্শটা সোজা। সত্যিকারে কি সোজা? বৈষ্ণব আর মতুয়ার মধ্যে কোনো তফাৎ নেই। মতুয়া আর বৈষ্ণবের মধ্যে কোনো তফাৎ নেই। আমি তারকস্থলীর পরে বসে বলছি, মতুয়ারা যা কিছু কর্ম করে সবই গৌরাঙ্গ মহাপ্রভুর দেওয়া দান। আমরা মোটা মোটা করঙ্গের মালা গলায় পরি, আচার মালা, তাই না? এটা কোথায় পেয়েছে মতুয়ারা? আমরা কোথায় পেয়েছি? গৌরাঙ্গ মহাপ্রভুর হাতের করঙ্গ। নিত্যানন্দ মহাপ্রভু ভেঙে ফেলার পরে বলেছে, যাও কলিযুগের শেষে আমি যখন লীলা করবো ঈশান্য কোণে, আমার ভক্তগণের গলায়, সকলার গলায় এই করঙ্গের মালা থাকবে। হরি বল,
হরি বল।
তাই তো মতুয়ারা গৌরাঙ্গ মহাপ্রভুর দেওয়া করঙ্গের মালা ধারণ করে। উদ্দণ্ড কীর্তন করি আমরা, হরি বল হরি বল হরি বল বলে কীর্তন করি। আমার হরিচাঁদ কি করতেন? গৌরাঙ্গ মহাপ্রভু করতেন। কোথায়? শ্রীবাস আঙ্গিনায়। চৈতন্য চরিতামৃতের ভিতরে দেখবেন গৌরাঙ্গ মহাপ্রভু 16 নাম 32 অক্ষর নেই। নরোত্তম লীলার সময় 16 নাম 32 অক্ষর ছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু শুধু বলতেন জয় রাধে আর হরিবল। হরিবল বলতে বলতে কখনো ধুলায় গড়াগড়ি খেতেন, হরিবল বলতে বলতে হাসতেন, হরিবল বলতে বলতে কাঁদতেন। শ্রীবাস আঙ্গিনায় তো উদ্দণ্ড কীর্তন করতেন, হরিবোল হরিবোল খোল করো 14 মাদল সঙ্গে নিয়ে হরিবোল হরিবোল বলতেন, তাই না? সেই হরিবোল হকারে কেশবশৈব রিকারে রাধা ভব, হকারে কেশবশৈব রিকারে রাধা ভব, ওই 16 নামের ভিতরে যা পাবো ওই হরিবোলের ভিতরেও তাই পাবো।
হরি বল, হরি বল।
তবে গৌরাঙ্গ হরিচাঁদ ঠাকুর ওই 16 নাম বাদ দিয়ে হরিবোল 4 অক্ষর শব্দ দিলেন কেন? 32টা অক্ষর বাদ দিয়ে 4টি অক্ষর আমাদের মাঝে এনে দিয়েছে। ওমা, আগে ছিল জাতা জাতির ভেদাভেদ, এখন আমরা তো সবাই ভাই ভাই, তাই না? সকলার বাড়ি যাচ্ছি, সবার গলা ধরে আমরা গান করছি, ঠাকুরের সবাই গিয়ে আমরা হরিধ্বনি করছি, সবাই একাকার। কিন্তু তখন কুসংস্কারে ভরা ছিল। গৌরাঙ্গ মহাপ্রভু তাই এসেছিলেন ওই কুসংস্কারকে দূর করে দেওয়ার জন্য। এই জগৎ সংসার থেকে কুসংস্কার দূর করবেন। কিন্তু তথাকথিত সময়ে যারা বুদ্ধিজীবী ছিলেন তাদের জন্য তিনি পারেননি, অকালে তাকে লীলাচলে মিলিত হয়ে যেতে হয়েছে। তারপর হরিচাঁদ এসে দেখলেন যে এই দেশে যে নিচু তলার মানুষের কি চরম দুর্দশা। তারা ওই 16 নাম 32 অক্ষর গাইতে গেলে মা রাগের সঙ্গে গাইতে হয়, যে মানে 16 রাগ 32 রাগিনী এরকম আছে না, সেই রাগের সঙ্গে গাইতে হবে। এমনি হাতে তালি দিয়ে 16 নাম 32 অক্ষর করলে প্রেম আসবে না। আসবে মা? প্রেম আসবে না। তালের সঙ্গে গাইতে হবে, সুরের সঙ্গে গাইতে হবে। ঠাকুর দেখলেন এই নিচু তলার মানুষরা এই সুর কোথায় পাবে, তাল কোথায় পাবে, এদের সকালবেলা কি খাবো সে জোগাড় করতে করতে সারাদিন কেটে যায়, তোরা এই গান শিখবি কখন? একটা খোল কিনতে গেলেও তো তখনকার সময় 200-300 টাকার দরকার ছিল, এখন যা 10,000 টাকা, আগের সময় 200 টাকা সমান। তাহলে সে টাকা কোথায় পাবে? তাই দেখলেন যেমন করে আখের ভিতরে যে মিষ্ট রস থাকে বাইরে থেকে বোঝা যায় না, তাই না? আখের ভিতরে যে মিষ্ট রস থাকে বাইরে থেকে বোঝা যায় না, যখন মেশিন থেকে পিষে যখন নিংড়ে রসটাকে বের করা হয় তখন আমরা যা খেয়ে জানতে পারি যে মিষ্টি রস। 16 নাম 32 অক্ষরের মধ্যে এত মিষ্টতা রস, এত সুন্দর ওই তারক ব্রহ্ম হরিনামের মধ্যে সেই রস নিংড়ে সুন্দর করে আমার ঠাকুর এই জগৎ সংসারে দিয়েছে। ওই 16 নামের ভিতরে যাই, হরিনামের ভিতরে তাই কোনো তাল দরকার নেই। আমার তারকের একটা গান আছে, পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে, যত পাগল নাচে সুতালে কুতালে বেতালে, যে যেরকম ভাবে নাচে সে চলছে। মাতোয়ারা তার আর নাম নেই। ডাঙ্কা কত কত লোক মাতাম দিতে দিতে ডাঙ্কা বন্ধ হয়ে গেছে, কাশি বন্ধ হয়ে গেছে, মাতাম বন্ধ হয়ে গেছে, তবুও হরি বল হরি বল বলছে। কেন? সেই জগতের ভিতরে আর নেই, সে তার দেশে পৌঁছে গেছে। যখন আবার চৈতন্য ফিরে আসে, আবার এই মায়ার সংসারে আবার ফিরে চলে আসে। তাই মতুয়া শব্দ অত সোজা বললে হবে না, মতুয়া হতে গেলে অনেক কষ্ট করতে হবে, অনেক। পাগল আখ্যা শুধু শুধু পায়নি, তারা ধনের পাগল ছিল না, তারা কোনো ঐশ্বর্যের পাগল ছিল না, স্বামীর পাগল ছিল না, স্ত্রীর পাগল ছিল না, তারা ছিল কি? হরিধনের পাগল। শুধু হরি কোথায়, হরি চিন্তামণি দেখা দাও, চরণে ঠাই দাও, কেঁদে। আমার গোলক পাগল তাই তেমনি এক পাগল ছিলেন। জয় হরি বল গৌর হরি বল বলতে বলতে তাই সকল তাকে দেখে যেন উন্মাদের মতো দেখতেন। এখানে আছে, একটু সময় পরে আর এক জায়গা চলে গেছে। আমার গোলক পাগল গঙ্গাচরণা যেতে খুব ভালোবাসতেন। ওমা, গঙ্গাচরণা কোথায়? গঙ্গাচরণায় ছিলেন রামচন্দ্র বৈরাগীর বাড়ি। রামচন্দ্র বৈরাগী তার তিনটি পুত্র ছিলেন। প্রথম পুত্র কার্তিক বৈরাগী, দ্বিতীয় পুত্র হচ্ছে গণেশচন্দ্র বৈরাগী, তৃতীয় পুত্র তিনি হচ্ছেন শ্রীরাম বৈরাগী। রামচন্দ্র বৈরাগীর তিনটি পুত্র, কার্তিক বৈরাগী, গণেশচন্দ্র বৈরাগী এবং শ্রীরাম বৈরাগী। গণেশ, আমার কার্তিক বৈরাগী বিবাহ করেছে, কিন্তু কোনো সন্তানাদি ছিলেন না। উভয়ে এই পরিবারটাই, রামচন্দ্র বৈরাগীর যে তিন পুত্র নিয়ে পরিবার, তিন পুত্র পুত্রবধূ নিয়ে পরিবার, তারা সকলে হরিভক্ত ছিলেন, একনিষ্ঠ ভক্ত, হরি সেবা না করে জলপান করতেন না, এমন ভক্ত। একদিন আমার কার্তিক বৈরাগী দেখছেন কোনো ভক্ত বা কোনো অতিথি তার বাড়িতে আসেনি। অতিথি সেবা করিয়ে জল খেতে হবে, অতিথি সেবা করে অন্ন নিতে হবে, সব দিন তাই করে। অতিথি সেবা না করে কখনো সেবা পান না।
কিন্তু বেলা দ্বিপ্রহর হয়ে যায়, সেদিন কোনো অতিথি তার বাড়িতে আসলেন না। আমি যদি একটা পণ করি, আমি এ কাজ করতে হবে ঠাকুরের, যদি সে কাজ আমার না হয় মনে দুঃখ। তাই কার্তিকের স্ত্রী ছিলেন অম্বিকা দেবী। অম্বিকা দেবী এসে কার্তিক মহাশয়ের কাছে বলছে, ওগো দেখো, এতদিন আমরা অতীত সেবা না করে জল পান করিনি, কিন্তু আজ এমন দুর্ভাগ্য আমাদের, একটা অতিথিও আমাদের বাড়ি আজ এলো না। কার্তিকের গুরুদেব ছিলেন আমার গোলক পাগল। ওমা, গুরু কাকে বলে? গুরু, গুরু মানে কি? ভারী। লঘু মানে কম। গুরু, গুরু হতে হবে গুরুর মতন, যে আমার অন্ধকার গুহাকে আলোকিত করতে পারে রবির কিরণ দ্বারা, জ্ঞান রবির কিরণ দ্বারা যে আমার এই অন্ধকার দেহটাকে আলোকিত করবে, সেই আমার গুরু, তাই না? গোলক পাগল কিন্তু তেমনই গুরু ছিলেন। শিষ্য খালি কাতারে কাতারে শিষ্য বানালে প্রণামী বেশি পাবো, অনেক টাকা পয়সা পাবো, আমার আর কাজ করা লাগবে না, গুরুগিরি করে খাই খেলে তো হয়ে যাবে না। কিন্তু না, গুরু গুরুর মতো যদি একটা শিষ্য বানাতে পারে, তো একটা শিষ্যই সেই গুরুর নাম উজ্জ্বল করে এই জগৎ সংসারে রেখে দেবে, গুরুর আর কোনো শিষ্যর দরকার হবে না। কিন্তু এখনই আমাদের মানে কম্পিটিশন লেগে আছে, আমার 100 শিষ্য, ও বলে আমার 150। শিষ্যর মতো শিষ্য একজন হতে হবে, আর গুরুর মতো গুরু ওই একজন। তাই কার্তিক যখন দুনয়ন জল ছেড়ে দিয়ে বলছে, হে দয়াল হরি, তোমার চরণ ভরসা করে পণ করেছিলাম, অতীত সেবা না করে আমি জল পান করব না, কিন্তু আজ বুঝি সেই সৌভাগ্য থেকে আমার দুর্ভাগ্যে পরিণত হয়ে গেল, আমি আর অতীত সেবা করতে পারলাম না। সে খবর শুনতে পেল ভক্তের বাচ্চা কল্পতরু, সেই গোলক পাগল আমার মনে মনে ভাবছে যে আমার ভক্ত, আমার শিষ্য আজ অতীত সেবার জন্য কাতর হয়ে পড়েছে, একজন অতীত তার ঘরে পৌঁছায়নি, আমি যাব, আমার ভক্তের ওই প্রতিজ্ঞা আমি রক্ষা করব, আমি আমার কার্তিকের বাড়ি যাব। আমার গোলক পাগল যখন হাঁটতেন, যখন চলতেন, তাকে কেউ দেখতে পেত, কেউ পেত না। কেন? উনি এই হাঁটছে, এই দৌড়াচ্ছে, এই বসে আছে, জয় হরি বল গৌর হরি বল, জয় হরি বল গৌর হরি বল সবসময় মুখে লেগে আছে, বিরাম নেই।
এখন যেন সে মারুতি মূরতির মতো, মারুতি মূরতি অর্থাৎ সেই হনুমান, পবনপুত্র হনুমানের মতো যেন লাফ দিয়ে এসে সেই আমার ওই কার্তিকের বাড়ি এসে পৌঁছে গেছে। বলছি, কোথায় বাপ কার্তিক? ওমা কোথায় গেলি? আমাকে খেতে দে, আমার যে খিদে পেয়েছে, আমি আজ 2 দিন কিছু খাই না, তুই আমাকে ডেকেছিস তাই আমি চলে এসেছি, ফটাফট আমাকে শীঘ্র করে খেতে দে। এখন অম্বিকা দেবী মনে মনে চিন্তা করছে, আমি এখানে বসে মনে মনে ডাকলাম, আমি ভাষা দিয়ে তো ডাকিনি, আমি মনে মনে ডেকেছি, পাগলের কর্ণে কি করে পৌঁছালো? ওমা, ডাকার মতো যদি ডাকা যায়, হরি কি বসে থাকতে পারে? ভক্তের ডাক উপেক্ষা কখনো হরি করে না, ভক্তের ডাকে সাড়া দিবেই দেবে। বলছে, তুই আর বিলম্ব করিস না মা, আমাকে শীঘ্র করে খেতে দে। তখন কার্তিক মহাশয় এবং অম্বিকা মা গোলক পাগলরে যখন খেতে দিয়েছে, গোলক পাগল খেয়ে মনে মনে চিন্তা করছে, আর আজ ঘরে ফিরে যাব না, আমি যাব একটু দেখে আসি আমার দয়াল হরি কি করে, আমি একটু ওরাকান্দি যাব, ঠাকুর বাড়ি গিয়ে ঠাকুরকে দর্শন করে তারপরে আমি বাড়ি যাব। তাই আজ পাগল কি করলেন, কার্তিকের কাছ থেকে বিদায় নিয়ে যখন ওরাকান্দি পৌঁছালেন, তখন ঠাকুরের পায়ে প্রণাম করে ঠাকুরের বাম পাশে বসে আছে গোলক পাগল। তখন আমার দয়াল হরিচাঁদ গোলককে ডেকে ডেকে বলছে, ও গোলক, কোথায় গিয়েছিলে বাপ? বলছে, তুমি তো জানো বাবা, আবার জিজ্ঞাসা করছো, তবুও যখন জিজ্ঞাসা করছো আমি বলছি আমি কার্তিকের বাড়ি গিয়েছিলাম। বলছে, ওগুলো আমি তোকে একটা কথা বলবো। বলছে, বলো বাবা, কি কথা? বলছে, ওগুলো তুই না গঙ্গাচন্না ফিরে যাবি। বলছে, আমি এইমাত্র তো এলাম গঙ্গাচন্না হতে। বলছে, না, আবার যেতে হবে। কেন? বলছে, তুই এতদিন ঘুরিস ফিরিস, তোর কি মনে কখনো একটু দুঃখ প্রকাশ হয় না? ওই তোর শিষ্য কার্তিক, তুই তো এত করে বলিস কার্তিক আমার কি ভালোবাসে, কার্তিক আমাকে না খাইয়ে নিজে খায় না, তবে কার্তিকের যে ঘরে একটা ছেলে পেলে নেই তুই জানিস না?
যা তুই গঙ্গাচরণায় গিয়ে ওই কার্তিক রে তুই পুত্র বর আশীর্বাদ করে আয় যা। বলছি ও বাবা, এ কি কথা, কার্তিক আর অম্বিকা মা তো বুড়ো হয়ে গেছে, তাদের ছেলে বর দিলে সমাজ কি বলবে? তখন হরি ঠাকুর ক্রোধান্বিত হয়ে বলেন, আমার চাইতে যেন তুই আজ থেকে আজকাল বেশি বোঝা আরম্ভ করেছিস, আমি যা বলছি তুই তা মানতে রাজি নস। হ্যাঁ, তুই জানিস ওই বর না দিলে আমার যে কতখানি ক্ষতি হবে, আমার যে কতখানি কষ্ট পাবো আমি, তুই জানিস না, তোকে বলে বোঝাতে পারবো না। তখন তারক মৃত্যুঞ্জয় যারা ঠাকুরের পাশে ছিলেন তারা বলছেন, ও ঠাকুর, অম্বিকা মাকে পুত্রবর না দিলে তোমার ক্ষতি হবে, কেমন করে একটু বুঝিয়ে বলো। বলছে শুনবি? তবে শোন, আমি যখন বাল্যকালে গোষ্ঠ খেলা করেছিলাম তখন আমার সঙ্গে যে গোষ্ঠের আমার সখাগণ ছিল তার মধ্যে একটি সখা ছিল ব্রজনাথ, আমার প্রিয় সখা, যে আমার কাছ থেকে কখনো সরে যেত না, আমার সঙ্গে থাকতো। এমনকি আমরা এক বিছানায় দুজন শুয়েছি। এত ভালোবাসতো, এত ভালোবাসতো আমাকে। আমি গরু রাখতে গেলে পরে ও যেত, আমি না গেলে ও আমার সঙ্গেই থাকতো, যেত না। আমি খেলে ও খেত, আমি না খেলে ও উপবাসী থাকতো, ও খেত না। এত ভালোবাসতো আমাকে। জানি আমি যখন ওই সপলাডাঙ্গা ছেড়ে ওড়াকান্দি চলে আসব তখন ব্রজনাথ বাড়িতে ছিল না। আমি ওকে না বলেই চলে এসেছিলাম এই ওরাকান্দিতে আমাকে নেবার জন্য। জমিদার তার ভুল বুঝতে পেরে আমার কাছে এসে, আমার মায়ের কাছে এসে অনেক কাকতি মিনতি করেছে, তবুও আমরা ওরাকান্দি ছেড়ে সেই সফলাডাঙ্গায় যাইনি, এখানেই রয়ে গেছি। যখন জমিদার আমাদের কাছ থেকে বিমুখ হয়ে আবার সফলাডাঙ্গায় ফিরে গিয়ে বলছে যে হরিচাঁদ আর কখনোই এই সফলাডাঙ্গায় আসবে না, সফলাডাঙ্গা চিরতরে হরিচাঁদ আমার ছেড়ে দিয়ে জনমের মতো চলে গেছে ওই ওরাকান্দি,
হরি বল হরি বল।
আর আসবে না, কখনো আসবে না। তাই ব্রজনাথ সেই কথা শুনে বলছে, হরি আমি তোমার চরণে কি অপরাধ করেছিলাম?
যাকে এক মুহূর্ত না দেখতে পেলে আমার অন্তরটা যেন জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এ জগতে আমি আর কিছু দেখতে চাই না, একমাত্র তোমার ওই শ্রী বদনখানা ছাড়া। আমাকে না বলে তুমি ওরাকান্দি চলে গেলে, তুমি আর আসবে না ফিরে। জমিদার মশাই তোমাকে আনতে গিয়েছিল, তবুও তুমি এলে না। তাহলে আমার এ জীবন রেখে আর কি লাভ? আমি আর এ জীবন রাখবো না। আবার মনে মনে চিন্তা করেছে, হরি বলতো আত্মহত্যা মহাপাপ। না হরি, আমি আত্মহত্যাও করব না। আমি জানি যদি আমি তোমাকে কোনোদিন মনপ্রাণ দিয়ে একটু ভালোবেসে থাকি, তাহলে তুমি যেন তোমার এই মানুষটাকে তোমার কাছে নিয়ে যেও। এই কথা বলে ব্রজনাথ আমার ঘরে গিয়ে, ওই ঘরে খুঁটি থাকতো মা আগে, সেই খুঁটি ধরে কান্না করছে আর দু নয়ন জলে ভেসে যাচ্ছে ব্রজনাথ। বলছে, হরি, এ দেহ থেকে প্রাণপাখিটা বেরিয়ে গেলে বোধহয় আমাকে নিজেকে ধন্য মনে করতাম, এ দেহটায় আর আমার প্রাণপাখি থাকতে চাইছে না। ওমা, হরিকে যে একবার ভালোবাসে, আমার কৃষ্ণকে যে একবার ভালোবাসে, তাকে ধন ঐশ্বর্য দিয়ে সে ভালোবাসা বলানো যায়? তাই তো সাধুগুরুরা বলেন, কৃষ্ণ প্রেম যার অন্তরে লেগেছে, নয়ন দেখিলে যায় চেনা। হরিগুণ গুণে দেহ যারে নিল, ওই হরিগুণ যার একবার অন্তরে লেগেছে, এই জগৎ সংসারে ধন ঐশ্বর্য তার কোনো কিছুতেই মন বসতে চায় না, শুধু হরি হরি চিন্তা করে। ব্রজনাথ তো আমার তাই করছে, কোথায় হরি নিয়ে যাও, যেন সেই দেহ থেকে ইচ্ছাগত ভাবে ব্রহ্মরন্ধ্র ভেদ হয়ে আমার ব্রজনাথের ওই প্রাণ পাখিটা যার মানুষ তার কাছে উড়ে উড়ে চলে। সবাই দেখতে পেল ব্রজনাথ ওইভাবেই দাঁড়িয়ে আছে, কিন্তু ব্রজনাথের আর বায়ু সরছে না, আর প্রাণ পাখি তার অন্তরে নেই। ব্রজনাথ অসার শরীরটা যেন সেখানেই পড়ে আছে। সবাই ওরাকান্দিতে বসে দেখতে পেল ওই ঠাকুর যে চটকা গাছের তলায় বসেছিল, সেই গাছের তলায় যেন সূর্য সম একটা জ্যোতি এসে ওই ঠাকুরের পায়ে প্রণাম করে ঠাকুরের হৃদ বৃন্দাবনে গিয়ে বিলীন হয়ে গেছে।
তাই হরি বলছে, তোরা জানিস না আমি আমার ব্রজকে আমার এই অন্তরে ঠাঁই দিয়ে রেখেছি। আমি তো থাকবো না, আমার লীলা শেষ হলে পরে আমার অসম্পূর্ণ লীলা ওই কার্তিকের ঘরে যে বালক রূপে জন্মগ্রহণ করবে সেই বালকই সম্পূর্ণ করবে। জাগলো, শীঘ্র করে যা, বিলম্ব করিস না, ওই কার্তিককে একটি পুত্র বর দান করে আয়। আরেকটি কথা, ওই কার্তিকের ঘরে যে ছেলেটি হবে তার নাম কি রাখবি জানিস? তার নাম রাখবি অশ্বিনী। তাই গোলক আজ জয় হরি বল গৌর হরি বল বলতে বলতে কার্তিকের ঘরে গেছেন। পাগলের সঙ্গে আরো ভক্তরা সকলে মিলে ওই গঙ্গা চরণায় গিয়ে উপস্থিত হয়েছে। কার্তিক মহাশয় তো খুশিতে পাগল, গুরুদেবকে না ডাকতে গুরুদেব আমার বাড়িতে চলে এসেছে। হ্যাঁ, সবাই মিলে গুরুদেবকে যখন ওই দুজনে মিলে ঘরে নিলেন, কিন্তু বাইরে সবাই রইলেন। গোলক আমার পাগল বলছেন, কেউ ঘরে আসতে পারবি না, ঘরে আসতে হলে একটি কাজ করতে হবে। পাগলের পাগলামি কি বোঝা যায়, কখন কি করে তার ঠিকানা নাই। বলছে ঘরের ভিতরে ঢুকতে গেলে সবাইকে একটা কাজ করতে হবে। কি কাজ? সবাইকে শ্লোক বলতে হবে। ওমা, লেখাপড়া না জানলে শ্লোক বলা যায়? ঠাকুরের কথা কি লেখা আছে কেউ তো কোনোদিন পড়িই নাই, তবে জানবো কি করে? কেউ বলছে তাকে নিয়ে ঘরে দিচ্ছে, কিন্তু যারা যারা বলতে পারছে না, গোলক পাগল কি করলেন, রেগে এসে কাউকে লাথি মারছে, কাউকে ঘুষি মারছে, কাউকে চড় মারছে। ওই লাথি ঘুষি চড় খেয়ে ওই মূর্খ যারা কোনোদিন স্কুলের বারান্দা পর্যন্ত পৌঁছায়নি তারাও ওই ঠাকুরের শ্লোক বলছে। হে হরি করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি, ওরা কান্দি নিবাস শান্তি হরি নমস্তুতে।
হরি বল হরি বল
কেউ আবার বলছে পিতা সর্ব পিতা ধর্ম পিতাই পরম তপ পিতরি পিতিমাপন্যে পিয়ন্তে সর্বদেবতা। যারা কোনোদিন স্কুলে যায়নি মা, স্কুলে না গেলে পরে লেখাপড়া কি করে জানবে? আর লেখাপড়া শিখতে গেলে স্কুলে যেতে হবে, তাই না? কিন্তু পাগলের লাথি খেয়ে, পাগলের চর খেয়ে, পাগলের ঘুষি খেয়ে সব যেন শিক্ষিত হয়ে গেছে। আনন্দে একবার হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল।
তখন সবাই ঘরের মধ্যে গেলেন। ঘরের মধ্যে গিয়ে কার্তিক এবং অম্বিকা দেবীকে নিয়ে তারা হরিবাসর আরম্ভ করেছেন। হরিকীর্তন প্রেম তরঙ্গে ভেসে যাচ্ছে সবাই। ভাসতে ভাসতে যখন রাত্রি দ্বীপ্রহর হয়ে গেছেন, তখন আমার গোলক পাগল ডেকে বলছেন, ও কার্তিক, আজ একটি কাজ করবি, তুই, মা আর আমি, মানে আমার অম্বিকা দেবী, কার্তিক মহাশয় এবং গোলক পাগল, আমাদের তিনজনের জন্য ওই রসোই ঘরে শোবার জায়গা করে নিবি। রান্নাঘরে তিনজনের জন্য জায়গা করবি, আর যা ভক্তরা এসেছে তাদের আর এক জায়গায় দিবি। সেই মতো যেই কথা সেই কাজ। কার্তিক অম্বিকা দেবী রান্নাঘরে বিছানা করেছেন, তিনজনে গিয়ে।